হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আমি কোথায় যাচ্ছি। দেখো কাদা, কত কাদা। তোমাদের বাড়ির পাশে একটা কাকুর পুকুর ছেঁচেছে, মানে অনেক জল ছিল, জলটা দুদিন ভরে মোটর দিয়ে ছেঁচে দিয়েছে। তো সবাই মাছ ধরছে, আমিও গেলাম একটু মাছ ধরতে। আমার ভীষণ ভালো লাগে কাদার মধ্যে গিয়ে নামতে, মাছ ধরতে। তো দেখো প্রচণ্ড মানে এত কাদা, কাদার মধ্যে পুরো আমার মাজা পর্যন্ত কাদা, আমি উঠতে পারছিলাম না কাদার মধ্যে।
ওই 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 লাফালো।
মানে এক জায়গায় যেইখানে পা দিচ্ছিলাম ওইখানে একদম পুরো ঢুকে যাচ্ছিলাম কাদার ভিতরে।
ওই যে
তো আমার বর ওইখান থেকে বলছিল ওইদিকে যাও, ওইদিকে দেখো একটা মাছ আছে, ওইখানে নড়াচড়া করছে।
হ্যাঁ, যেটা গোটা দাও, থালাটা নাও ওর কাছে,
তো অনেকে সবাই মিলে ধরছিল, আমার ছেলে ছিল, আরও অনেক লোক ছিল, আমি এই সাইডে নাই নেমেছিলাম।
থালা দিয়ে গোটা নাও, গোটা দাও থালা দিয়ে।
তো আমি আর লোকের মধ্যে যাইনি, তা আমার বর আর আমি দুজনে মিলে ধরেছি। আমরা যে কটা ধরেছি আমরা বাড়িতে নিয়ে এসেছি। কই মাছ ছিল, তো এখানে একটা কই মাছ আছে, এখন কই মাছটা আমরা ধরবো, আমি ধরবো, আমরা না। দেখো তো মাছটা অনেকটা কাদা, তো মা কই মাছ আর লাঠা মাছ, শোল মাছ, জিএল মাছ, সব রকমের মাছই আছে ভিতরে, কিন্তু কাদার ভিতরে একদম তলায় চলে গেছে।
হ্যাঁ বাজে এগারোটা ষোলো।
আর ওইদিকে আমার পায়ে কাছে গিয়ে গুতাচ্ছে যে আমাকে ধরিস না ধরিস না, দুবার ধাক্কা মেরেছে আমার পায়ের কাছে গিয়ে।
পাইছো মাছ? এগারোটা ষোলো পাইছো? হ্যাঁ তো চলো, মাছ তো।
দেখো এক্ষুনি আমি এখানে একটা কই মাছ পাবো। আর ওইদিকে আমার ছেলে আসলো, দাঁড়াও মা আমি ধরে দিচ্ছি। তো দেখো আমি কই মাছটা পেয়ে গেছি। হ্যাঁ, তো তোমরা কি আমার মতন সবাই মাছ ধরো?
হ্যাঁ তোলো তোলো তোলো, মাছ
কে কে বলো, কে কে ভালোবাসো মাছ ধরতে? আমার তো ভীষণই ভালো লাগে কাদার মধ্যে গিয়ে মাছ ধরতে।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, পড়ে যাবে কিন্তু, পারবে তাড়াতাড়ি নিয়ে এসো, ধরে দেখায় দেখাতে নিয়ে এসো।
কে কার কার আমার মতন ভালো লাগে কাদায় গিয়ে মাছ ধরতে, তো আমাকে কমেন্টে জানাও। তো দেখো আমি একটা কই মাছ পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি, অনেক খুশি হয়ে গেছি যে আমি একটা মাছ ধরেছি। তো মাছ ধরে নিয়ে আমি আসতে পারছিলাম না, কাদা, এত কাদা, মাজা সমান কাদা, আমি কাদার মধ্যে ঢুকে যাচ্ছিলাম।
কই মাছ পাইছে এই কষ্ট?
দেখো মাছটা থালার উপরে নিয়ে আসলাম। আর মাছ ধরতে কই মাছ, তারপরে শিং মাছ, শিং মাছ, জিওল মাছ, তোমরা কে কি বলো জানি না, আমরা শিং মাছও বলি জিওল মাছও বলি। ওই মাছের অনেক দাম। তো এই পুকুরটায় অনেক জিওল মাছ আছে। আর আমি উঠতে পারছিলাম না, দেখো অনেক কষ্ট করে টেনে টেনে তারপরে হাবুড়ে টেটে আসলাম। দেখো মাছটা নিয়ে তাড়াতাড়ি করে আসলাম আমার বরের কাছে যে আমি কই মাছ ধরেছি একটা। দেখো কই মাছটা গায়ে কাদা লেগে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কই মাছটা অনেক বড় ছিল, ভীষণ বড় ছিল একদম, সেই মানে পেকে গেলে যেমন হয় পেকে গেছে।
কি মাছ? তুই এটা কেদাটা মাথাটা ধরে কেদাটা পরিষ্কার কর।
আর এমন একটা লেজ দিয়ে নাড়া দিল, আমার সারা গায়ে কাদা হয়ে গেল, মাছটা নিচে পড়ে গেল। তো মাই মাছটা ধরার পরে আমরা আবার নেমেছিলাম।
কই আমি তুই ধরছিস, তুই নিয়ে যাবি।
তো দেখো মাছটা ভীষণই বড়, আর ওই পাশে সবাই ধরছিল, আমি একটা মাছ পেয়েই চলে এসেছি।
কই কই কই
তারপরে আবার ধরেছি অনেকগুলো। তো এই মাছটা আগে রাখতে এসেছি, আমি রাখার জায়গা নিয়ে গেছিলাম না। তো দেখো মাছটা বারবার দেখাচ্ছিলাম আমার বরকে, আমি মাছ ধরেছি, দেখেছো আমি আমি মাছ ধরেছি, তুমি আমার মাছ ধরা তুমি খাবা, বরকে খাবো। এদিকে সবাই মাছ ধরছে, আমার ছেলে, তারপরে আমার যাদের পুকুর তারা ধরছে।
নিয়ে যা, আমরা আমাকে ধরে নেবো আমরা।
তার এইদিকে দেখো ওদের আগে মাছ ধরা হয়ে গেছে, ওরা এখানে দেখো এই জিওল মাছটা দেখো, শিং মাছটা দেখো কত বড়।
অনেকটা বড়।
হ্যাঁ,
আর এই জিওল মাছ অনেক পেয়েছে, দেখো এর মধ্যে কত জিওল মাছ। আমি ধুয়ে দিচ্ছিলাম, আর কাদা তো অনেক কাদায় বোঝা যাচ্ছিলো না, তো এই ক্যারেটের মধ্যে ঢেলে দিয়েছিল, আমি ধুচ্ছিলাম। আর এইখানে ছোট ছোট তোমার লাঠার বাচ্চা ছিল, এই পাশে মাছগুলো আলাদা করে রাখা হয়েছে।
এই একটা বড় মাছ তুলে ধরো দেখি কিরম।
গরমে এই মাছগুলো মা মরে গেছে। আর এইখানে কাঁকড়া ছিল, জিওল মাছ বেশি ছিল, লাঠা মাছ ছিল, শোল মাছ ছিল।
বড় মাছ তুলে ধরো।
একটা শোল মাছ পেয়েছে, পৌনে পাঁচ কেজি ওজন হবে শোল মাছটার। দেখো এখানে আমাকে বলছিল একটা মাছ ধরে উঁচু করো, তো আমি জিওল মাছ আর ধরতে পারিনি ভয়ে, কাটা দিলে পারে তো একদম শেষ, জ্বর চলে আসবে।
কি মাছ এটা?
আর এদিকে এই মাছগুলোর অবস্থা দেখো, কাদায় চেনা যাচ্ছে না কোনটা কি মাছ,
রাখ রাখ রাখ।
কাছে গেলি
কাঁকড়া। আর এইদিকে তো ওরা বসে
গেছিলাম তো।
বললানি
মাছ ধরে যাচ্ছে, সেই ভোর পাঁচ মানে
না, কল্যাণে যায়নি।
আরে রানাঘাটে
হ্যাঁ,
তিনটের থেকে মনে হয় মাছ ধরছে সবাই কাদার মধ্যে বসে বসে।
হসপিটালে
আমি তো
হসপিটালে না।
লাইফ ফেরালে।
একটুখানি নেমেছি তাই আমার পাটা ব্যথা হয়ে গেছে, কিভাবে ধরছে কে জানে।
হুম।
আর এদিকে আলাদা করা হচ্ছে, জ্যান্ত মাছগুলোকে জলের মধ্যে দেওয়া হচ্ছে, জিওল মাছগুলোকে আলাদা হাঁড়িতে রাখা হচ্ছে। তারপরে জল দিয়ে দিল ড্রামের মধ্যে। আমার তো ভীষণই মজা লেগেছে আজকে, ভীষণ আমি খুশি, অনেক মাছ ধরেছি। মাছ ধরে তারপরে দেখো এই শোল শোল মাছটা কত বড়, এই শোল মাছটা অনেক বড়। তো আর একটা বড় শোল মাছ আছে, ওইটা ড্রামের মধ্যে আছে, ওইটা তুলতে পারবো না, ওইটা অনেক ওজন, ওইটা আমি আমার দ্বারাই অসম্ভব তোলা। তো এটা একটু ছোট ছিল, এটা তুলে তারপরে দেখো এখানে আবার আলাদা করে নিচ্ছে মাছগুলো।